হ্যালো বন্ধুরা, welcome to my channel. আমি মিতালি, আবার একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে চলে এসেছি। আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্ট। আজকে আমার বর বানাচ্ছে আমের শরবত, তোমাদেরকেও দেখাবো কিভাবে বানাচ্ছে। তো চলো দেখা যাক।
ভিডিওটা শুরু করার আগেই তোমাদেরকে বলে দিই, এই ভিডিওটা আমার অনেক দিনের আগের ভিডিও, মানে আমার আগে ব্লগিং চ্যানেলে রয়েছে। তো ওটা আমার কাছে অনেক বড় ব্যাপার। এখন হয়তো একটু হলেও ভালো ভিডিও বানাতে পারি, আগে হয়তো খুব একটা ভালো ভিডিও বানাতে পারতাম না, চেষ্টা করতাম, কিন্তু ওর মধ্যে অনেক স্মৃতি জড়িয়ে রয়েছে আমার। আর আমি নতুন করে কোনো চ্যানেল খুলতাম না, এটা আমার নতুন channel Mitali mithai Life vlog, তোমরা সবাই জানো। আগে আমার একটা চ্যানেল ছিল মিতালি মণ্ডল ব্লগ, তো ওটা আমার জীবনের ফার্স্ট ব্লগিং চ্যানেল। ওর মধ্যে অনেক কিছু স্মৃতি আমার জড়িয়ে রয়েছে। তোমাদেরকে বলেছিলাম যে আমার ওই ফোনটা হারিয়ে গেছিলো, তারপরে ওই চ্যানেলটা আমি পাইনি, আমি পাসওয়ার্ডটা ভুলে গেছিলাম, আর চেষ্টা করেছি অনেকভাবে, পারিনি। তো ওর মধ্যে অনেক স্মৃতি জড়িয়ে রয়েছে, অনেক স্মৃতি, মানে কি বলবো, সবসময় ওই চ্যানেলটা আমি ফলো করি আর ভাবি যে যদি YouTube কোনোভাবে ওটা মানে বন্ধ করে দেয়, ভিডিওগুলো যদি লক করে দেয়, তাই মানে আমি একটা একটা করে ভিডিও নিয়ে এই চ্যানেলে দেওয়ার চেষ্টা করি। ওইগুলোর মধ্যে অনেক স্মৃতি জড়িয়ে আছে, কেন তোমরা ভালোভাবেই জানো। তো পিছিয়ে যাওয়ার সময়গুলো ধরে রাখতে পারে মাত্র একটা ভিডিওরই মাধ্যমে। আজকে হয়তো আমি কথা বলছি, এক বছর পরেও আমি কিন্তু এই কথা বলাগুলো দেখতে পাবো, আমি ভিডিও করে রেখেছি বলে। তো যেহেতু ওই চ্যানেলটা এখন কেউ ব্যবহার করছে না, একদমই লক হয়ে পড়ে আছে, যখন তখন YouTube ভিডিওগুলো তুলে নিতে পারে, তাই এক একটা ভিডিও নিয়ে আমি আমার চ্যানেলে রাখছি, যাতে ভবিষ্যতেও এই ভিডিওগুলো থেকে যায় আমার কাছে স্মৃতি হিসাবে। তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। আর অবশ্যই আমাকে কি বলবো, তোমাদেরকে একটা সাহায্যের প্রয়োজন আমার। যদি তোমরা কোনোভাবে কেউ যদি জেনে থাকো যে পুরানো চ্যানেল মানে আমি পেতে পারি, মানে ওই চ্যানেলটা আমি কিভাবে পাবো, যদি কোনো কিছু কারোর জানা থাকে অবশ্যই আমাকে কমেন্ট করবে, বলবে। কারণ ওটা এখন হয়তো এই চ্যানেলটা অনেক গ্লো করেছে, অনেক সাবস্ক্রাইবার, ওটা হয়তো কম কম সাবস্ক্রাইবার, কিন্তু ওটাই সবথেকে মানে ওটাই আমার কাছে সবথেকে বড় YouTube চ্যানেল বলতে পারো। তো চলো ভিডিওটা দেখতে থাকো আর অবশ্যই আমাকে কমেন্ট করো যদি কেউ জেনে থাকো।
আমি তিনটে আম নিয়েছি, এগুলো আমাদের গাছের আম, সকালেই পেরে নিয়ে এসেছে আমার বর। তো সন্ধ্যেবেলা সবাই মিলে ভাবলাম একটু শরবত করে খাওয়া যাবে। তো পরিষ্কার করে ধুয়ে নিয়ে ছোট্ট ছোটো করে পিস করে নিয়েছি। এইগুলোর থেকেও আমি ছোটো পিস করে নেব। তো তোমাদেরকে দেখানোর জন্য এত সুন্দর করে পিস করেছিলাম। তারপরে এগুলোকে ছোটো করে কেটে নিয়ে মিক্সারে দেব। আর করছে আমার বর, তোমাদেরকে তো আগেই বললাম যে আজকে আমার বর দেখাবে তোমাদেরকে আমের শরবত করে। এই ভয়েসটা কিন্তু আমি পরেই দিচ্ছি, ওই ভিডিওটাতে ভয়েসগুলো ঠিকঠাক মতো দেওয়া ছিল না, আর যে মিউজিকটা দিয়েছিলাম না ওর জন্য কপিরাইট হয়ে যাচ্ছে, তাই আজকে আমি ভয়েস দিয়ে তোমাদেরকে শেয়ার করছি।
ছোটো ছোটো আমের পিসগুলো নিয়ে মিক্সচারে দিয়ে ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। একটু সামান্য পরিমাণ জল দিয়েছি যাতে না হালকা গোটা গোটা ভাব থেকে যায়। দেখবে জল দিলে কী হয়, ভালোভাবে মিক্সড হয়ে যায়। তো এটা যদি তুমি শিলে বেটে খেতে তাহলে আরও বেশি ভালো হতো। আমার ভালো লাগে শিলে বেটে খেলে, আর পোড়া আমের শরবত খেতে বেশি ভালো লাগে দেখবে। তো ও বলছিলো কি আমি যেটা করবো তুমি সেটা খাবে। দেখো আমাকে কোনোভাবে হাত দিতে দেয়নি, দেখো ভালোভাবে ব্লেন্ড হয়ে গেছে। আর কি বলো তো, ও যে কাজটা করে নিজে করার চেষ্টা করে, কাউকে হাত দেবে না। আমি বলেছিলাম যে শরবতটা করার সময় যখন তুমি ব্লেন্ড করছো তখনই ওই চিনিগুলো দিয়ে ভালোভাবে মিক্সড করো। তো ও বললো দেখো তুমি কোনো কথা বলবে না, আমি যেটা করব সেটাই করবে। তো ভালোই করেছিল, খুব সুন্দর টেস্ট হয়েছিল। আমাদের সাথে আরও অনেকে ছিল, আমার জায়ের মেয়েরা, ওদেরকেও খাইয়েছিলাম। তারপরে ওর মধ্যে দিল বিট নুন, দেখো ওর পরিমাণ মতো বিট নুন দিয়ে দেবে, চিনি দিয়েছে, বিট নুন দিচ্ছে, আর ফ্লেভার আনার জন্য ওর মধ্যে একটু জলজিরা দেবে। বিয়ের আগে আমি খুব একটা ভালো রান্না করতে পারতাম না, পারতাম মোটামুটি আর কি, খুব একটা ভালো পারতাম না। বিয়ের পরে ওর কাছ থেকেই সমস্তটা শেখা, আর কীভাবে কী করতে হয় ওর কাছ থেকে রুটি করা শিখেছি সমস্তটা। ও এত ভালো রান্না করতে পারে না, যারা খেয়েছে একবার তারা বলবে যে না সত্যি ও খুব সুন্দর রান্না করতো। আমি বারবার ওটাই চামচটা নিয়ে ঘাঁটছিলাম বলে না ও আমাকে দিয়েছে একটা ধমক যে দাঁড়াও না, আমি তো কাজটা করছি, দেখতে পারছো না। তো আমি মিক্সড করে দিচ্ছিলাম বলে সেই জন্য ও বলেছে শুধু তুমি ফোনটা ধরে থাকো, আমি কাজ করব। তো দেখো ওর মধ্যে পরিমাণ মতো এবার একটু জল দিয়ে দিচ্ছে। ব্লগ করেছিলাম বলে আজকে দিনে এসেও আমি ভিডিওগুলো দেখতে পাচ্ছি, তাই না? ভিডিও মানে হচ্ছে এটাই, কী বলো তো, আজকে দিনটা কালকে থাকবে না, আর যদি থেকে যায় শুধু এই ভিডিওগুলোই থেকে যাবে, সময় তো কারোর জন্য থেমে থাকে না, তাই না? তো আমাদের ফাইনালি শরবত দেখো কমপ্লিট হয়ে গেছে, এবার শুধু খাওয়ার অপেক্ষা। সহজ পদ্ধতিতে তোমাদের যদি এইভাবে শরবত বানানো পছন্দ হয়ে থাকে অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবে, সত্যি অনেক সুন্দর টেস্ট হয়েছিল। একটু সামান্য না নুনটা বেশি হয়ে গেছিলো, কিন্তু খুব টেস্ট ছিল। আর এবার ভালো করে একটু ছাঁকনি দিয়ে ছেঁকে নিচ্ছি আর কি। আর দেখবি আমি একটা হালকা হলেও ছিবড়ে থেকে যায়, তো সেটার জন্য একটু হালকা করে ছেঁকে দিলাম। তারপরে মারাত্মক খেতে হয়েছিলো, কবে খেয়েছি সেটা আজও মনে হচ্ছে যে আজকে যেন হয়েছে। তো দেখো ফাইনালি কমপ্লিট। আমরা চারজন মিলে এবার খেয়ে নেব। চারজন বলতে আমি, আমার পোষেন আর তিশা, রনি। চলো।
এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে এবং পাশে থাকা বেল আইকন চিহ্নটি প্রেস করে দেবে।